নবীর বিপক্ষে যায় তাদের সাথে আমাদের কোনো আত্মীয়তা নাই। ওরে সে আমার ভাই হোক সে শত্রু, সে বাবা হোক শত্রু, দুশ্মনের রাসূলের সঙ্গে কোনো আপোষ নাই, দুশ্মন অলিদের সঙ্গে কোনো আপোষ নাই। ভাই হতে পারে, বন্ধু হতে পারে, আমার নবীকে যারা ভালোবাসে না ওরা আমাদের শত্রুরা, মুনাফিক। যারা বলেন ঠিক কিনা? মনে থাকবে? এই যে একদিন কিছুদিন আগে এক মুনাফিকরা মিলাদ নিয়ে ব্যঙ্গ করছে। আয় কয় মুনাফিক, আমি ওদের এমন অভিশাপ দিছি আল্লাহ যেন ওদের সারা জীবন ভিক্ষা করে খাওয়ায়। ওরা যতই ভার্সিটির মাল হোক, আমার নবীর দুরূদ শরীফ নিয়ে, মিলাদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহর কসম দুনিয়াতেও লাঞ্ছিত হবে ওরা, বাবা মায়ের অবৈধ শয়তান সন্তান, ওদের পৃথিবীতেও লানত হবে, কবরেও লানত হবে, দুনিয়া থেকে লাঞ্ছিত হবে। এই মুনাফিকরা জাতির কাছে যতদিন ক্ষমা না চাবে, আল্লাহর কাছে ক্ষমা না চাবে, রাসূলুল্লাহর কাছে ক্ষমা না চাবে, এদের উপর অভিশাপ, এরা অভিশপ্ত লানতপ্রাপ্ত বান্দা হবে। জোরে বলেন ঠিক কিনা? দেখছেন না কিভাবে হাসাহাসি করতে মিলাদ কিয়াম নিয়ে দাঁড়িয়ে আছে। আহা, কত বড় বদ! এরা আবু জেহেলের খালাতো ভাই। কথা কন ঠিক কিনা? আবু জেহেলের খালাতো ভাই মিলাদ কিয়াম নিয়ে ব্যঙ্গ করে। আমার মন চায় যদি আমাকে বললাম না যে আমি যদি পাইতাম সেই সুযোগ, এই হাতে তরবারি ধরে নিতাম, কিন্তু সেই ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই। তবে এটুকু ক্ষমতা দিছে তাদের হিংসা করা এবং বলার। জোরে বলেন ঠিক কিনা? এই ক্ষমতা আমাদের দেয়নি। কথা বলেন, অন্যায় প্রতিবাদ করতে পারতেছি না, যদি বলতে পারি, না বলতে পারলে হিংসা করবো, আল্লাহ ওদের থেকে আমাদের দূরে রাখো। মিডিয়াতে এসে রাসূলুল্লাহর মিলাদ নিয়ে, আমার নবীজির কিয়াম নিয়ে যেভাবে ব্যঙ্গ করছে, আমার কলিজার মধ্যে লাগছে। আমার কোন মুসলমানের হৃদয় না কেঁদে থাকতে পারে নাই। আর এটা দেখে যে মুসলমান সহ্য করেছে, আমি মনে করি এটা এক নম্বর মুনাফিক মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? অমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওয়া মা হুম বিমুমিনিন, ওরা মুমিন মুত্তাকিন বলে দাবি করবে, ওরা মুমিন নয়, মুত্তাকিন নয়, ওরা দাড়িওয়ালা শয়তান, টুপিওয়ালা শয়তান, জুব্বাধারী শয়তান। ওদের ভিতর আছে আবু জাহেলের রক্ত, আবু সুফিয়ানের রক্ত, উতবার রক্ত, সাইবার রক্ত। সুতরাং ও কোনোদিন ইসলাম ধর্মের মধ্যে থাকবে, কিন্তু ইসলাম ওরা মানতে পারে, নবীকে মানে নাই। আর নবী না মেনে তোর ইসলাম মেনে কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকল বলুন আমিন।